এই যে ভাই কালারগুলো দেখান না আমার জনপ্রিয় ভাই গো, এই যে দেখছেন প্রত্যেকটা মাল ভিতরে কেয়ার লেভেল থাকবো মাত্র একশো তিরিশ টাকা করে ভাই। মালের কোয়ালিটি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না ভাই যে এটা কি মাল দেখাইতাছি। এই যে দেখেন প্রত্যেকটা বোলাক প্রোডাক্ট, এই যে হ্যান্ডটেক কেয়ার লেভেল, এই যে দেখছেন কাপড়গুলা অরিজিনাল কাপড় ভাই। একটা প্রোডাক্টে যদি শুয়ের পার পান আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট খোদাই করা লেখা আছে, এই যে মাস্ক হুডি, এই যে শুধু এক কালারের ভিতরে নাইকি, আবার হাতায় প্রিন্ট করা আছে, এই যে মাস্ক সিস্টেম একশো ষাট টাকা। দেখছেন কার্টুন পুরো এক বেলিস্টারে ছয় পিস ভাই, ছয় পিসের কার্টুন, ছয় পিসের বেলিস্টার থাকবো।
এক বিলিস্টারে কয় পিস থাকবে? ছয় পিস।
যদি পঞ্চাশ পিস একশো পিস প্রোডাক্ট নেন, যদি বিক্রি করতে না পারেন তাও মনে করেন আইসা আমার মাল আমার পাল্টায় নতুন মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে কালারগুলা দেখছেন ভাই, নিজস্ব প্রিন্ট করা ভাই। এই যে দেখছেন মাত্র একশো ষাট টাকা করে ভাই, দুইশো বিশ জিএসএম এর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটি। একশো পিসের কার্টন থাকবো, আপনারা চাইলে ভাইঙ্গো আমার কাছ থেকে নিতে পারবেন। খালি দিয়ে দিছি কত জানেন ভাই? এলন এলন একশো পঞ্চাশ, এলন একশো পঞ্চাশ, এলন একশো পঞ্চাশ। প্রত্যেকটা মাল লং থাকবো ভাই, Full fresh.
ভাই ফুল ফ্রেশ হবে না?
যদি মাল এই স্পট পান, দাগ পান, যে কোনো সমস্যা আমার মাল আমার দিয়ে যায়, মাল রিটার্ন করে নিয়ে যাবেন ভাই। কালারগুলো থাকবো অথেন্টিক অথেন্টিক কালার। এই যে কালারগুলো একটু দেখাই দিই ভাই, এই যে কালারগুলো দেখেন, এই দেন পোমা ব্র্যান্ডের এই যে এই মালগুলা আপনারা একশো পঞ্চাশ টাকা নিয়ে যদি আড়াইশো টাকা না বেচতে পারেন তখন আমার বলবেন যে ভাই মাল বিক্রি করতে পারি না। এই যে দেখেন মালগুলা দেখছেন ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। দর্শক যারা নাকি কম পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা করতে চান, আজকের সন্ধানটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো দেখতেছি মাশাআল্লাহ অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই।
নিউ নিউ আপডেট আপডেট যত কালেকশন আছে সব আমাদের কাছে পাই যাবো ভাই। কেরানীগঞ্জের ভিতরে ইতিহাসের প্রথম ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট চলবো।
ভাই এগুলা কি ভাই?
এগুলো আপনার সুইপ শার্ট আছে, হুডি আছে, লং স্লিভ টি শার্ট আছে, আপনার আদার্স যে হাফ হাতা ড্রপ শোল্ডার সব আমাদের কাছে পেয়ে যাবে ভাই।
ভাই আজকে কি শীতের অফার চলবে?
শীতের অফার, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, মার্কেট থেকে চ্যালেঞ্জ প্রাইসে ভাই আজকে মাল দিব ভাই।
আচ্ছা, তার আগে আপনাদের লোকেশনটা বলে দেবেন।
লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ তেরোশো দশ। যারা ঢাকা সদরঘাট তো অবশ্যই সবাই চিনেন, ঢাকা সদরঘাট এসে দশ টাকা দিয়ে নদীটা পার হয়ে স্ক্রিনে দেওয়া নম্বর কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন
আর যারা না আসতে পারবেন তাদের জন্য আরেকটা ধামাকা সুযোগ আছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। ভিডিও কলে আপনারা মাল প্রোডাক্ট দেখে দশ হাজার টাকার মাল নিলে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাদ বাকি নয় হাজার টাকা মাল হাতে বরবর টাকা দিয়ে উঠে নেবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে? হ্যাঁ ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো এই যে বারো মাসে চলে ভাই আমাদের এই যে জিন্স প্যান্টগুলা বারো মাসে চলে, আজকে অফার মূল্য থাকবো ভাই হাজার বারোশো টাকার pant মাত্র দিয়ে দিছি কত জানেন?
আজকে নিরানব্বই টাকা ভাই, নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা এই pant ভাই।
জানি আমার বেকার এই প্যান নিরানব্বই টাকা, আমার কোনো বেকার ভাই জানি বসে না থাকে, দেখে দেখে এসে বেছে নিব গ্যারান্টি সহকারে ভাই।
ভাই কাস্টমার দেখে দেখে নিতে পারবে।
যদি পঞ্চাশ পিস একশো পিস প্রোডাক্ট নেন, যদি বিক্রি করতে না পারেন তাও মনে করেন আইসা আমার মাল আমার পাল্টায় নতুন মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে কালারগুলা দেখছেন ভাই, অসংখ্য ডিজাইন আছে। হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে ফুটে আপনারা খাড়া এড়াইকে বিক্রি করবেন দুইশো থেকে আড়াইশো টাকা। এই দেখ লন ভাই, চলন কালার লন দুইশো, একের মাল হস্তায় লন বস্তায় ভরেন।
আচ্ছা, আর যেটা না বেচতে পারবে ভাই
এই যে যেটা না বেচতে পারবো আমার কাছে দিয়ে নতুন আপডেট মাল নিয়ে যাবো ইনশাল্লাহ। এই বারো মাস, এই যে মাত্র দিয়ে দিচ্ছি অফার মূল্য ভাই নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকা নিয়ে আড়াইশো টাকা বিক্রি করবেন।
বারো মাস নিতে পারবে।
সারাদিনে যদি আপনি দশটা পেন সেল দিতে পারেন, দুইশো টাকা করে সেল দিতে পারলে একশো টাকা করে লাভ। সারাদিনে দশটা বিক্রি করবেন এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা মাসে,
এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা যদি লাভ হয় তাহলে আর কি লাগে ভাই বলেন?
এক হাজার টাকা লাভ হইলে মাসে তিরিশ হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন ভাই। আপনার উদ্যোগে আরো দশজন দেখবো ভাই। এই যে দেখেন মালগুলো দেখছেন, সম্পূর্ণ কালার স্টিচ, সম্পূর্ণ স্টিচ হ্যাঁ, পিতলের চেন হইব, ভিতরে শিলিগুলা থাকবো পুরো পাকা অ্যাকুরেট ভাই। এই জায়গায় কোনো কাটিং ফাটিং থাকবো না, সব থাকবো অ্যাকুরেট মাল। মাত্র দিয়ে দিছি নিরানব্বই টাকা ভাই, নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
স্টেক খালি করে সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত এভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
সাইজ হবে কি কি অ্যাভেলেবেল সাইজ হবে?
এ লন খালি লন নিরানব্বই, এই জায়গার থেকে নিরানব্বই, এই জায়গার থেকে নিরানব্বই। এই যে লগে আবার কি দিছি জানেন ভাই, সবাই বিক্রি করে একশো বিশ টাকা গ্যাবার্ডিং, আমি দিয়ে দিছি আজকে এলন অফার মূল্য নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা
প্রত্যেকটা মাল লং থাকবো ভাই, Full fresh.
ভাই, ফুল ফ্রেশ হবে না?
যদি মাল এই স্পট পান, দাগ পান, যে কোনো সমস্যা আমার মাল আমার দিয়ে যায়, মাল রিটার্ন করে নিয়ে যাবেন ভাই। এই যে পাশাপাশি আবার যারা উন্নত মালের এই যে চায়না পলি সিস্টেম দেখছেন, একটা বলি আট টাকা ভাই, প্রত্যেকটা মালে। এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটির মাল হইবে।
মানে এক্সপোর্ট কোয়ালিটির হবে।
এই যে কালার দেখেন রে বধু ভাই, এই যে মধুময় কালার দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা ভাই, নিয়ে বিক্রি করবেন তিনশো টাকা। এই যে দেখেন, এই যে এগুলা যারা স্টাইলের ভিতরে একটু ছিঁড়া ফাটা হালকার ভিতরে স্কেজের ভিতরে নিতে চান, এই যে এগুলা ভাই মাত্র একশো তিরিশ টাকা নিয়ে আপনি মনে করেন দুইশো আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো, একশো তিরিশ ব্র্যান্ডের প্রোডাক্ট।
মানে একশো তিরিশ টাকায় ব্র্যান্ডের pant. হ্যাঁ,
আপনি এগুলা মাল যদি না বিক্রি করতে পারেন, নিয়ে এসে নতুন আপডেট মডেলের মাল নিয়ে যাবেন। এই যে সব থাকবো আনকমন কালার। এই যে দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবো আপনার অরিজিনাল ভাবে। এই যে দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট, একটা প্রোডাক্টে যদি শুয়ের পার পান আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট খোদাই করা লেখা আছে। এই যে মাত্র দিয়ে দিছি কত জানেন ভাই, একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
যেখান থেকে এটার ভিতরে সাইজ আছে কত জানেন ভাই, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে আটত্রিশ এভেলেবেল সাইজ আছে। ইউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে আমাদের কাছে, যেখান থেকে বেছে খুলে দেখে তারপরে নিব মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে, যেটা পছন্দ হবে এটা নিব মাত্র একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা, মানে যেটা পছন্দ হবে এটাই নিবে।
এই যে পাশাপাশি দেখছেন সুইপ শার্টের কালেকশনগুলো ভাই, সব ইউনিক ইউনিক কালেকশনগুলো। এই যে দেখেন একটা ব্র্যান্ডের ভিতরে, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হৃদয় ভাইয়ের কাছে আসলে ব্র্যান্ডেড পাইবেন ভাই, প্রত্যেকটা হ্যান্ডটেক কেয়ার লেভেল সব সহ। এই যে ব্লেজার কাপড়ের সুইপ শার্ট আজকে দিয়ে দিছি অফার মূল্যে ভাই, আড়াইশো টাকা বাজার মূল্য, আমি দিয়ে দিছি মাত্র একশো তিরিশ টাকা, এই একশো আশি টাকায়, একশো আশি টাকায়, একশো আশি টাকা নিয়ে শোরুমে হাটে বাজারে যেখানে খুশি সেখানে সেল দিবেন চারশো টাকা ভাই, চারশো টাকা করে অনায়াসে সেল দিতে পারবেন।
একশো আশি টাকা, চারশো টাকা,
মাত্র দিয়ে দিছি একশো আশি টাকায় ভাই। এই যে দেখেন ইন্টারলক ফেব্রিক্সের ভিতরে এই মালগুলা অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, এটা অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, ধুইলে ফাটবো না ভাই। অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট ইন্টারলকের ভিতরে মাত্র এটাও দিয়ে দিছি ভাই একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
একশো আশি টাকা।
এইগুলা মাল প্রত্যেকটা মাল আপনার মনে করেন এগুলো আড়াইশো টাকার উপরে পাইকারি মূল্য, ঠিক আছে।
আচ্ছা
এগুলা মাল সম্পূর্ণ আপনি একশো আশি টাকা করে। এই যে দেখেন সাইজ হবে তিনটা ভাই, এম এল এক্সেল, তিন পিস ছয় পিস রেশিও করা থাকবে, আপনারা চাইলে তিন পিস ছয় পিস কালার রেশিও করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা সাইজ হবে কি কি?
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাল, ফ্রেশ অর্ডার মাল।
আচ্ছা, এগুলা সম্পূর্ণ গার্মেন্টসের নতুন হবে,
এই যে পাশাপাশি এই যে কন্ট্রাস্ট মালগুলো দেখাই, বর্তমান যেগুলো রেয়ার দুইশো বিশ টাকা মার্কেটে চলতেছে ভাই, আমি আজকে দিয়ে দেবো ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন, দেখছেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবো আপনার ওয়ান সাইড ব্রাশ করা ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান সাইড ব্রাশ থাকবো, care level hundred percent cotton quality থাকবো। এগুলা দিয়া হুডি তৈরি হয়, আমরা বিক্রি আমরা সুইপ শার্ট বানাই বিক্রি করতেছি মাত্র একশো আশি টাকা করে ভাই, একশো আশি টাকা করে,
একশো আশি টাকা। মানে এই সুইপ শার্ট হলে কিন্তু আর জ্যাকেটের প্রয়োজন নাই।
আর কিছু জ্যাকেটের কোনো প্রয়োজনই নাই। এই যে দেখেন ভাই আরেকটা ব্র্যান্ডের ভিতরে যারা নেবেন এগুলা আমার কাছে একশো আশির ভিতরে অসংখ্য ডিজাইনের অসংখ্য কালারের মাল আছে ভাই। এগুলার সব রেশিও সেটিং, আপনি চাইলে ছয় পিস তিন পিস যেটা নেন সেটাই নিতে পারবেন।
আচ্ছা, সব রেশিও সেটিং হবে,
এই যে দেখেন ভাই, তিনটা মালের ওজন হইব দেড় কেজি ভাই, তিনটা মালের ওজন হইব দেড় কেজি, সব অনেক মোটা ভাই।
দেড় কেজি। আচ্ছা, অনেক মোটা হবে কিন্তু।
এই যে দেখেন না অরিজিনাল ব্লেজার কাপড়ের এই যে হ্যান্ডটেক দেওয়া আছে, এই যে এগুলোও দিয়ে দিছি একশো আশি টাকায়, একশো আশি টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
একশো আশি টাকা।
হিউজ পরিমাণ কালার আছে প্রত্যেকটা, যে ভাই মাল দেখাইতেছেন কালার নাই বিদায় একশো আশি টাকা করে দিতেছেন তা না ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছ থেকে পনেরো বিশটা কালার বুঝে নিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট পনেরো থেকে বিশটা কালার আমার কাছ থেকে বুঝে নিবেন।
আচ্ছা,
এই যে দেখছেন হিউজ পরিমাণ কালার আছে। এই যে এই প্রোডাক্টটা দেখছেন ভাই, আকর্ষণীয় প্রোডাক্ট, এটা আজকে অফার মূল্যে দিয়ে দিব। এই যে দেখেন প্রোডাক্টটা একশো আশি, একশো আশি দুইশো জিএসএম এর মাল মাত্র দিয়ে দিছে আজকে একশো তিরিশ টাকায় ভাই। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে বিভিন্ন প্রিন্টের আছে।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলা হাইডেন্সি প্রিন্ট করা, এই যে উঠবে না, প্রত্যেকটা মাল অরিজিনাল অথেন্টিক থাকবো, ভিতর কেয়ার লেভেল থাকবো ভাই। এই যে প্রত্যেকটা মাল ভিতরে কেয়ার লেভেল থাকবো, মাত্র একশো তিরিশ টাকা করে ভাই, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা,
এই যে এটার ভিতরে ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনি পনেরো থেকে বিশটা, পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন।
পনেরো থেকে বিশ টাকা। আচ্ছা, একদম পাকা সাইজের হবে, হ্যাঁ?
এই যে দেখেন একদম অ্যাকুরেট ভাই, অ্যাকুরেট। আপনি খাড়ায় খাড়ায় ফুটে বেচেন, দোকানে বেচেন, শৈলে ফিন্দায় ফিন্দায় মাল বেচাইবেন, শৈলে ফিনবো, তারপর আপনার কাছ থেকে টাকা দিয়ে মাল কিনবে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখছেন, ডিজাইন দেখেন, এই যে অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, মাত্র দিয়ে দিছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই ভাই, এদিকে আসেন।
ভাই কার্টুনে কি ভাই?
এই যে কার্টুনে সব আলাউদ্দিনের চেরাক ভাই। এই যে ভাই কালার গুলো দেখান না আমার জনপ্রিয় ভাই গো, এই যে দেখছেন, দেখছেন কালার গুলো পুরা।
ওরে সব তো মাখন ভাই,
এই যে দেখেন না ভাই, এই যে চারটা সাইজের মাল পাই যাবো ভাই, চারটা সাইজের পাইবো।
চারটা সাইজের।
জিএসএম আপনার ভারী থাকতে হবে ভাই, দুইশো বিশের প্লাস, দুইশো বিশ প্লাস থাকবো জিএসএম এর। মাত্র দিয়ে দিছি অফার মূল্য কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা, হস্তার মাল একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড মাল যে ভাই, এটা এক্সপোর্টের মাল। এই যে প্রত্যেকটা মাল হ্যান্ডটেক কেয়ার লেভেল করা, প্রত্যেকটা মাল।
আচ্ছা
এই যে শিলিগুলা দেখেন, ইন্টার এই লকের শিলিগুলা দেখেন, প্রত্যেকটা মাল হ্যান্ডটেক শিলি করা থাকবো। একশো পিসের কার্টন থাকবো, আপনারা চাইলে বাইঙ্গো আমার কাছ থেকে নিতে পারবেন। খালি দিয়ে দিছি কত জানেন ভাই? এলন এলন একশো পঞ্চাশ, এলন একশো পঞ্চাশ, এলন একশো পঞ্চাশ। এত কালার জীবনে কেউ দেখাইব না। একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ ভাই, যেখান থেকে খুশি সেখান থেকে এসে দেখে বেছে খুলে নেবেন। এই যে দেখেন আরেক এক্সপোর্ট কোয়ালিটি, সেম সেম ভাই।
আচ্ছা, মানে এক্সপোর্ট কোয়ালিটির হবে কিন্তু, আপনারা সঠিক জায়গা চিনে পাইকারি কিনবেন।
এই যে, এই যে, এই যে দেখেন ভাই, দেখছেন মালের ক্যাটাগরি দেখান ভাই, মালের ক্যাটাগরি। একশো একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যদি আড়াইশো টাকা বিক্রি না করতে পারে, আমার মাল আমার দিয়ে যাবো ভাই, এত কালার দিমু।
অস্থির ডিজাইন। হ্যাঁ
এই যে আরেকটা ধামাকা দেখাই ভাই, এই ব্র্যান্ডটা শুনলেই শান্তি। এই যে দেখেন, এই ব্র্যান্ডটা দেখেন শুনলেই শান্তি।
আচ্ছা,
এই যে দেখছেন কি ব্র্যান্ডের মাল দেখছেন ভাই, প্রত্যেকটা পলি হ্যাঙ্গার পলি থাকবো ভাই, হ্যাঙ্গার করা পলি থাকবো, ছত্রিশ পিসের কার্টন থাকবো ভাই।
ওরে ভাই দে হ্যাঙ্গার পলি। হ্যাঁ
এটা সাইজ থাকবো চারটা, আপনার এস এম এল এক্সেল পর্যন্ত সাইজ থাকবো, চারটা সাইজ থাকবো, ছত্রিশ পিসই নিতে হইবো আমাদের কাছ থেকে। মাত্র দিয়ে দিছি অফার মূল্য ভাই, এটা দুইশো পঁয়ত্রিশ টাকা চলতেছে, আমি দিছি মাত্র একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই, এটার কোনো ডুপ্লিকেট নাই।
একশো নব্বই টাকা,
এই যে hanger system poly, authentic original. এই যে দেখেন মালের কোয়ালিটি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না ভাই যে এটা কি মাল দেখাইতাছি। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্ট এই যে হ্যান্ডটেক কেয়ার লেভেল, এই যে দেখছেন কাপড়গুলা অরিজিনাল কাপড় ভাই। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঙ্গার করা থাকবো মাত্র একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই। যেখান থেকে খুশি সেখান থেকে যে কার্টন ভালো লাগে সেই কার্টন নেবেন মাত্র একশো নব্বই টাকা করে ভাই।
একশো নব্বই টাকা।
এই যে দেখেন আর একটা ব্র্যান্ডেড মাল দেখাই, যা দেখবেন আজকে সব ব্র্যান্ডেড ভাই, এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন, দেখছেন কি ব্র্যান্ডের মাল এটা?
ওরে এইগুলা তো খুঁজে ভাই।
এই যে প্রত্যেকটা মাল হপ ইনটেক খোলা হয় নাই ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক। এই যে দেখছেন আপনি ছয় পিস করে বেলিস্টার পাইবেন, এগুলো ছয় পিস করে বেলিস্টার পাইবেন, বাহাত্তর পিসের কার্টন পাইবেন মাত্র আজকে অফার মূল্য ভাই। এই যে দেখেন না প্রিমিয়াম কাঠ, দেখছেন মাত্র অফার মূল্য একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা অফার মূল্য, একবারে হস্তা রেটে একশো ষাট টাকা।
হ্যাঁ, অফার মূল্য। আচ্ছা, অফার মূল্যে পেয়ে যাবেন একশো ষাট টাকা। ওকে,
যে ভাই এ মালের ভিতরে কি কেয়ার লেভেল নাই? অবশ্যই ভাই, কেয়ার লেভেল ছাড়া হৃদয় মাল বিক্রি করে না ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট এক্সপোর্ট কোয়ালিটি সিস্টেম থাকবো। এই যে এটার কালারগুলো দেখাই ভাই, কালারগুলো দেখেন, দেখছেন প্রত্যেকটা ছয় পিসের বেলিস্টার থাকবো। এই যে কালার, মাত্র একশো ষাট, মাত্র একশো ষাট, মাত্র একশো ষাট, যেখান থেকে নিবেন খালি ষাট টাকা, একশো ষাট টাকা। দেখছেন কার্টন পুরো এক বেলিস্টারে ছয় পিস ভাই, ছয় পিসের কার্টন, ছয় পিসের বেলিস্টার থাকবো মাত্র একশো ষাট টাকা।
এক বিলিস্টারে কয় পিস থাকবে? ছয় পিস।
আপনারা চাইলে যে কোনো কালারে ছয় পিস নিতে পারবেন।
আচ্ছা ভাই, একটু জেনে নে, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারিতে নেওয়ার সিস্টেম কি আপনাদের কাছে, কিভাবে নিতে পারবে?
জি, এটা আমার কাছ থেকে আইসাও নিতে পারবো, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা, কত পিস করে নিতে পারবে?
আপনার সর্বনিম্ন সব কিছু মিলাইয়া একশো পিস নেন, পঞ্চাশ পিস নেন, যার যতটুকু কন্টিনিউ সামর্থ্য আছে ততটুকু নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি আইসা বলে ভাই আমি দুই বিলিস্টার নেবো, বারো পিস নিতে পারবে দোকানে এসে?
নেন, সমস্যা নাই, নেন, দোকানে এসে নিতে পারবেন।
আর যারা কুরিয়ারে নিবে
কুরিয়ারে নিলে আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস ভাই, সর্বনিম্ন পঞ্চাশ পিস, এটা সর্বনিম্ন আপনি নিতে পারবেন আমার কাছ থেকে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। আচ্ছা,
এই যে ড্রপ শোল্ডারের কালেকশন ভরা ভাই, এই যে সব ড্রপ শোল্ডার, বিসমিল্লাহ ফ্যাশন যা ড্রপ শোল্ডার দেখাইবো অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, দ্বিতীয় ড্রপ শোল্ডার দেখাইতে পারবো না ভাই, চ্যালেঞ্জ করলাম। এই যে দেখেন ড্রপ শোল্ডারের কালেকশন গুলো সব আপডেট আপডেট, নিজস্ব প্রিন্ট করা ভাই।
সব আপডেট কালেকশন। হ্যাঁ,
এই যে দেখছেন মাত্র একশো ষাট টাকা করে ভাই, দুইশো বিশ জিএসএম এর সুতি, hundred percent cotton quality, hundred percent.
পিছনের লোগো দেখলি তো ভাই অস্থির।
পিসের লোগো দেখলেই শান্তি ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা লোগো দেখাই, পিসে মাল দেখলেই পুরা শান্তি। এই যে মাত্র একশো ষাট টাকা করে নিয়ে আপনারা এখানে যেখানে শোরুমে নেন, শোরুমে বেচলে এটা ডিসকাউন্ট অফার দিয়ে বিক্রি করে আড়াইশো টাকা। আপনি ফুটে খাড়ায় বিক্রি করেন না আড়াইশো টাকা, একদম আড়াইশো টাকা। এই যে সব ইউনিক ইউনিক কালেকশন মাস্টার। এই যে দেখেন ভাই ব্যাক সাইডে প্রিন্টটা দেখছেন, অস্থির অস্থির প্রিন্ট থাকবো, মাত্র একশো ষাট টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একশো ষাট টাকা।
ওরে অস্থির। হ্যাঁ, একশো ষাট টাকা, মানে শোরুমে ঝুলাইলেই কিন্তু এটার লুকই চেঞ্জ হয়ে যাবে।
এই এটা এটা জুলাইলে ডিসকাউন্ট অফারে পাঁচশো, পাঁচশো না বেচেন আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
পাঁচশো। আর ভাই যারা ব্যানে বেচবে আড়াইশো,
বেনে আড়াইশো, একদম আড়াইশো। এই ড্রপ শোল্ডারের বিষয়ে কোনো কথা বলতে হয় না ভাই।
কথাই নাই। ওকে,
এই যে দেখেন আর একটা ব্র্যান্ডের টি শার্ট দেখাই ভাই, মাথা নষ্ট অস্থির টি শার্ট ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট যা দেখবেন আমার ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখবেন, দেখছেন মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকায়।
ওরে একশো পঞ্চাশ টাকা। সাইজ কি কি হবে?
সাইজ হবে চারটা, এস থেকে এক্সেল পর্যন্ত, এক্সেল পর্যন্ত ষাট পিসের কার্টন থাকবে এটা, এটা ষাট একেবারে পাকা সাইজ।
এক্সেল পর্যন্ত। আচ্ছা, এগুলা তো পাকা সাইজ হবে নাকি? কারণ এক্সপোর্টের মাল কিন্তু সাইজে কোনো ভেজাল হয় না।
এই যে সাইজে কোনো বেশ কম পাইবেন না, একটা সাইজ যে পাকা পাইবেন তা পাইবেন না। এই যে দেখেন মালগুলা দেখেন ভাই, দেখছেন কালারগুলা থাকবে অথেন্টিক অথেন্টিক কালার। এই যে কালারগুলো একটু দেখাই দিই ভাই, এই যে কালারগুলা দেখেন, এই দেন পোমা ব্র্যান্ডের এই যে এই মালগুলা আপনারা একশো পঞ্চাশ টাকা নিয়ে যদি আড়াইশো টাকা না বেচতে পারেন তখন আমার বলবেন যে ভাই মাল বিক্রি করতে পারিনি। এই যে দেখেন মালগুলা দেখছেন ভাই, পুরো একশো একশো থাকতে হবে মাল। এই প্রত্যেকটা অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল? হ্যাঁ,
এক ষাট পিসের কারণে আপনি ধরেন মিনিমাম ষাট থেকে ষাটটা কালার পেয়ে যাবেন, পঞ্চাশ ষাটটা কালার পেয়ে যাবেন, একদম কালার পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট এই অথেন্টিক প্রোডাক্ট।
কালার পাবে। হ্যাঁ, ওকে,
এই যে পাশাপাশি আরেকটা দেখাই, যারা হাফ হাতা টি শার্ট নিয়ে আমাদের কাছে ব্যবসা করতে চান, এই যে এই ব্র্যান্ডটা দেখান না একটু, এমব্রয়ডারি থাকবো, প্রিন্ট করা ব্র্যান্ড থাকবো। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এটি একশো চল্লিশ পিসের কার্টন থাকবো ভাই, একশো চল্লিশ পিসের কার্টন থাকবো।
একশো চল্লিশ পিসের।
আপনার এই মালগুলা আমাদের কাছে আমরা বিক্রি করছি একশো তিরিশ টাকা, এখন শীত দেখা ভাই আমরা বিক্রি করতেছি মাত্র একশো দশ টাকা করে ভাই, একশো দশ টাকা করে।
আচ্ছা, একশো দশ টাকা।
অরিজিনাল ব্র্যান্ডের এই যে মালগুলা, এ দেখেন এই জায়গায় করা থাকবো, আবার ব্যাক সাইডে প্রিন্ট থাকবো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এটা সাইজ পেয়ে যাবেন M L X L, M L X L একশো চল্লিশ পিসের কার্টন পাইবেন।
M L X L.
আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা তিরিশ পিস সর্বনিম্ন নিতে পারবেন, সর্বনিম্ন তিরিশ পিস।
আচ্ছা, কালার কয়টা হবে মনে হয়?
আর যদি কালার হবে বিনি অনেক ভাই, অনেক। এই যে একটু কালারগুলো দেখা দেন, অনেক। একশো চল্লিশ পিসের মনে করেন সামথিং এক একশো পিস কালার পাইবেন। এই যে দেখছেন একশো পিস কালার পাইবেন।
হ্যাঁ, একশো পিস কালার হবে। আর এই কার্টুনেই কিন্তু এক্সপোর্ট হয় বিদেশে,
এক্সপোর্ট এর যেটি বাইরে চলে যায় এগুলা শিপমেন্টের মালগুলা দেখছেন, এই যে দেখায় অথেন্টিক অথেন্টিক প্রিন্টের মালগুলা থাকবো আমাদের কাছে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এই যে লেখা থাকবো, হ্যাঁ যে কোনো কোম্পানির লেখা থাকবো, এক কালার সলিড প্রিন্ট যেগুলা নিতে চান, এই যে যেগুলা নিতে চান আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একশো দশ টাকা অফার মূল্যে। হ্যাঁ, এটা আবার গরম আসলে ভাই একশো তিরিশ টাকায় চলে যাবো, দাম বেড়ে যাবো।
দাম বেড়ে যাবে।
এটা অথেন্টিক প্রোডাক্ট তো, এটা একশো।
আচ্ছা
এই দেখেন এস সাইজটা দেখছেন, পুরো পাকা অ্যাকুরেট সাইজ দেখছেন। এই যে সামনের সাইডটা, এই যে ব্যাক সাইডের লোগোটা ভাই দেখছেন, অরিজিনাল প্রোডাক্টের যে লোগোটা এটাই থাকে লোগোটা দেখছেন।
আচ্ছা,
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো দশ টাকায়। এই যে পাশাপাশি হুডি পেয়ে যাবেন মাক্সালা ভাই, এই যে দেখেন দেখছেন মাক্সালা হুডি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অফার মূল্য দুইশো ষাট টাকা ভাই, দুইশো ষাট টাকা মাক্স।
হুডি দুইশো ষাট টাকা বিক্রি করবে কত ভাই?
এটি বিক্রি করবো অনায়াসে ভাই চারশো টাকা, অনায়াসে।
চারশো টাকা।
শোরুমে বিক্রি করবো পাঁচশো টাকা ভাই, দুই টাকা হারাই গেল মাল দিব না। এই যে মালগুলা মাত্র দিয়ে দিছি আজকা এক দুইশো ষাট টাকা করে। এই যে দেখেন অরিজিনাল পলি এখনো করা খোলা হয় নাই। এই যে দেখেন দেখছেন নাসা বডি, হ্যাঁ নাসা বডি অরিজিনাল।
দুইশো ষাট টাকা,
এই যে মাস্ক সিস্টেম ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে এই যে মাস্ক থাকবো দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্টে মাস্ক থাকবো মাত্র দুইশো ষাট টাকা করে। এই যে ওয়ান সাইড ব্রাশ থাকবো ভাই প্রত্যেকটা প্রোডাক্ট। এটি কম্বল ধরেন, সাধারণত যে শীতে ঘুমানোর ঘুমানোর জন্য যে কম্বল ব্যবহার করা হয়, এই কম্বল ধরেন পরে ঘুরবেন, যত শীত যত বাইক রাইডিং করবেন এক পর্যন্ত শীত লাগবে না ভাই ইনশাল্লাহ।
মানে শীত দৌড়া পালাবে নাকি? আচ্ছা,
এই যে দেখছেন মাত্র দুইশো ষাট টাকা করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, two by one China poly করা ভাই। এই যে একটা ডিজাইন দেখাইলাম, আরেকটা দেখাই, এই যে নাইকির ভিতরে, এটার কালার পেয়ে যাবেন ছয়টা, ওটার কালার পেয়ে যাবেন ছয়টা। এই যে নাইকির ভিতরে মাস্ক হুডি, এই যে শুধু এক কালারের ভিতরে নাইকি, আবার হাতায় প্রিন্ট করা আছে, এই যে মাস্ক সিস্টেম। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের মাস্ক সিস্টেম থাকবে। হ্যাঁ, এগুলা বিক্রি হইতাছে তিনশো তিনশো বিশ টাকা পাইকারি মূল্য, আমি দিয়ে দিছি মাত্র দুইশো ষাট টাকা করে। এই যে প্রোডাক্টগুলা দেখছেন দুইশো ষাট টাকা, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
দুইশো ষাট টাকা।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবো, মাত্র দুইশো ষাট টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন
আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো আমাদের নতুন বেকার ভাইরা যারা এই শীতে ব্যবসা করতে চায় কত টাকা দিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে?
সম্পূর্ণ পাইকারি। সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন আপনি ভাই।
আচ্ছা, কেউ
ঘরে বসে না থেকে, বেকার বসে না থেকে, গালমন্দ না শুনে অল্প পুঁজি দোকান ছাড়া লাভজনক ব্যবসা ইনশাল্লাহ করতে পারবেন। আমি যদি ফুটে খাড়া এই হুটিটা আমি যদি চারশো টাকা চাই অনায়াসে সেল হইব ভাই। আপনি ওই যে গেঞ্জিগুলো দেখলেন পুমা ব্র্যান্ডের একশো একশো পঞ্চাশ টাকা করে আপনি আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা, নতুন ভাইদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিবেন আপনারা?
নতুন ভাইরা যারা আসবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, যদি না চলে আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে মাল দিব ভাই।
মানে কোনো চিন্তার কারণ নাই নাকি?
কোনো চিন্তা নাই যে ভাই আমি মাল কিনছি বিক্রি করতে না পারলে কি করব। আপনি বিক্রি না করতে পারলে আমার কাছে নিয়ে আসবেন, আপডেট যেগুলো চলবো সেগুলো আমার কাছ থেকে নিয়ে যাবেন।